দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
আজকের ফরিদে প্রকাশিত বিশেষ খবরটি হলো, ইন্ডিয়া জোট ক্ষমতায় আসছে আশিস। আগামী চৌঠা জুন মঙ্গলবার অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফলাফল গণনা করা হবে। আগামী দিনে দেশের জনগণ আগামী পাঁচ বছর কাদের হাতে দেশ চালানোর ক্ষমতা তুলে দেবেন তা নির্ধারিত হবে। দেশের সাথে রাজ্যের দুইটি লোকসভা নির্বাচনের ভোট গণনাও হবে। রাজ্যের প্রধান দুটি দল বিজেপির এনডিএ এবং বাম কংগ্রেসের ইন্ডিয়া জোট উভয় দল আশাবাদী। ইতিমধ্যে ভোট গণনাকে কেন্দ্র করে কংগ্রেস দলের প্রদেশ নেতৃত্বরা দলীয় পর্যায়ের প্রস্তুতি খতিয়ে দেখতে এবং স্ট্রং রুমের খবর নিতে ভোট গণনা কেন্দ্র পরিদর্শন সহ ভোট গণনা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেই দিকে লক্ষ্য রেখে রাজ্যের বিভিন্ন বিধানসভা এলাকায় ঘুরে বেড়াচ্ছেন। এই বিষয়ে খোঁজখবর নিতে শুক্রবার দুপুর দেড়টা নাগাদ বিলোনিয়া সফরে আছেন প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি তথা ইন্ডিয়া ব্লকের পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী আশিস কুমার সাহা। বিলোনিয়া কংগ্রেস ভবনে সাংবাদিক মাধ্যমের সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে আশিসবাবু জানিয়েছেন, সারা দেশের গ্রাউন্ড লেভেলের রিপোর্ট, সামাজিক মাধ্যম, ইউটিউবার, বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক সহ দলীয় রিপোর্ট অনুযায়ী ইন্ডিয়া ব্লক সংখ্যাগরিষ্ঠতায় এগিয়ে আছে বলে অভিমত ব্যক্ত করেছেন। রাজ্যে আইনের শাসন নেই বলে অভিমত ব্যক্ত করে বলেছেন। রাজ্যে মুখোমুখি হয়ে আশিসবাবু জানান, রাজ্যে কাজ নেই, খাদ্যের সংকট, পানীয় জলের অভাব সহ নানা সমস্যায় রাজ্যের জনগণ দিশেহারা। রাজ্যের দুরবস্থার দিকে নজর না দিয়ে পরাজয়ের ভয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভার সদস্যরা পশ্চিমবঙ্গে গিয়ে ভোট প্রচারে ব্যস্ত হয়ে পড়েছেন। রাজ্যের জনগণের মৌলিক অধিকারের স্বার্থে কংগ্রেস দল আন্দোলন গড়ে তুলবে বলে তিনি জানিয়েছেন। প্রদেশ কংগ্রেস সভাপতি তথা পশ্চিম আসনের প্রার্থী আশিস কুমার এই দিনের সফর সঙ্গী হিসেবে ছিলেন প্রদেশ কংগ্রেস নেতা প্রাক্তন মন্ত্রী মনীন্দ্র রিয়াং, প্রদেশ সাধারণ সম্পাদক নির্বাচনী এজেন্ট আইনজীবী প্রশান্ত সেন চৌধুরী সহ প্রদেশ কংগ্রেস কমিটির নেতৃবৃন্দরা। অন্যান্যদের মধ্যে ছিলেন দক্ষিণ জেলা কংগ্রেস কমিটির সভাপতি মৃদুল পাটারি, বিলোনিয়া ব্লক কংগ্রেস সভাপতি দেবাশিস মজুমদার, জেলা ও ব্লক স্তরের বরিষ্ঠ কংগ্রেস নেতৃত্ব এবং কর্মীরা। সাংবাদিক সম্মেলনের শেষে কংগ্রেস ভবনে শুরু হয় দলীয় কর্মীদের নিয়ে সাংগঠনিক বৈঠক। বিশেষ করে আজকের বৈঠকে ভোট গণনা প্রস্তুতি সহ আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন নিয়ে আলোচনা করেছেন প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি তথা ইন্ডিয়া ব্লকের পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী আশিস কুমার সাহা। সালেমায় সিপিএমের পার্টি অফিস ভাঙচুর করল দুর্বৃত্তরা। আবার সিপিআইএমের পার্টি অফিস ভাঙচুর করল দুষ্কৃতকারীরা। কমলপুর মহকুমার সিপিআইএম সালেমা অঞ্চল অফিসে বৃহস্পতিবার রাতে আক্রমণ সংঘটিত করে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার সারা দেশের সাথে কমলপুর মহকুমার সর্বত্র সিআইটিইউর পঞ্চান্নতম প্রতিষ্ঠা দিবস পালন করা হয়েছে। এই প্রতিষ্ঠা দিবস সালেমা অঞ্চল অফিসের সম্মুখে ও সুসজ্জিতভাবে পালন করা হয়েছে। বৃহস্পতিবার রাতে এই প্রচার সজ্জা নষ্ট করার পাশাপাশি পার্টি অফিসের দরজা ভেঙে চেয়ার, টেবিল ও বিভিন্ন ছবি ভাঙচুর করে এবং কয়েকটি চেয়ার নিয়ে যায় দুর্বৃত্তরা। এই ঘটনার খবর পেয়ে সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য রাধাচরণ দেববর্মা, সিপিআইএম কমলপুর মহকুমা কমিটির সম্পাদক অঞ্জন দাস, ধলাই জেলা কমিটির সদস্য বদরভূম হালাম, মহকুমা কমিটির সদস্য রাজকুমার দেববর্মা, অঞ্চল নেতৃত্ব প্রণয় দেববর্মা, সুকুময় দেববর্মা, ধনচন্দ্র দেববর্মা সহ অন্যান্যরা ক্ষতিগ্রস্ত অফিসটি পরিদর্শন করেছেন। এখানে সিপিআইএম কমলপুর মহকুমা কমিটির সম্পাদক অঞ্জন দাস বলেছেন, দু হাজার আঠারো সালে সরকার পরিবর্তনের পর এই নিয়ে ছয়বার অফিসটি আক্রান্ত হয়েছে। শ্রী দাস বলেছেন, এই অফিসটি শাসক দল অনেক আগেই আগুনে পুড়িয়ে দিত, কিন্তু আমাদের এই অফিসের গা ঘেঁষা তিন দিকে অনেক দোকান থাকায় করতে পারছে না। এইবারের আক্রমণের উদ্দেশ্য হচ্ছে ভোট গণনার আগে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করা। তিনি আরও বলেছেন, এই সালেমাতেই ছাব্বিশে এপ্রিল ভোটের দিন তিনজন পার্টি কর্মী আক্রান্ত হয়েছেন এবং ধারাবাহিকভাবে হুমকি জারি আছে। এই ধরনের গণতন্ত্র বিরোধী কাজকর্মের ফলে শাসক দলের জনসমর্থন ও তত বেশি হ্রাস পাচ্ছে এবং এইভাবেই পৃথিবীর ইতিহাসে স্বৈরাচারীরা শেষ হয়েছে। সিপিআইএম কমলপুর মহকুমা কমিটি সালেমা অঞ্চল দপ্তরের এই আক্রমণের তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়েছেন এবং দোষীদের গ্রেফতার করে শাস্তির দাবি জানিয়েছেন। সংখ্যাগরিষ্ঠতা পাবে না BJP, বলেছেন মানিক। দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচন এবার দীর্ঘ সময় নিয়ে সপ্তম দফা ভোট গ্রহণের মধ্য দিয়ে সমাপ্ত হবে। ইতিমধ্যে ষষ্ঠ দফা ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হয়েছে। শনিবার অর্থাৎ আজ হবে শেষ দফার ভোট গ্রহণ। সপ্তম দফার ভোট গ্রহণ প্রক্রিয়া অষ্টাদশ লোকসভা নির্বাচনের অন্তিম দফার ভোট গ্রহণের আগে শুক্রবার রাজধানীতে সিপিআইএম এর উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে। প্যালেস্তাইনের নিরীহ জনগণের উপরে ইসরায়েলের বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে আগরতলায় মিছিল ও সভা, তাতে অংশ নিয়েছেন সিপিআইএম এর পলিট ব্যুরোর সদস্য তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ দলের অন্যান্য নেতৃত্ব। তারা প্যালেস্তাইনের উপরে ইসরায়েলের আক্রমণের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন এবং ইসরায়েলকে ভারত সর্বতোভাবে সহযোগিতা করছে বলেও অভিযোগ এনে ভারত সরকারের তীব্র সমালোচনা করেছেন।
এই সভার শেষে দেশের চলমান অষ্টাদশ লোকসভা নির্বাচনে ফলাফল কী হতে পারে এই নিয়ে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পলিটব্যুরো সদস্য মানিক সরকারের অভিমত জানতে চাইলে অভিজ্ঞ রাজনৈতিক ব্যক্তিত্ব মানিক সরকার সংবাদ মাধ্যমের সামনে নিজের যে বক্তব্য তুলে ধরেছেন তা একেবারেই নিজের বক্তব্যকে সন্তর্পণে সরিয়ে রেখে দেশের সংবাদ মাধ্যম ও রাজনৈতিক বিশ্লেষকদের উপরে চাপিয়ে দিয়ে তাদের বক্তব্যকে তুলে ধরে এই বক্তব্য যাতে সঠিক হয় সেটাই কামনা করলেন। এমনিতে দেশ জুড়ে সকলের মধ্যে একটাই জিজ্ঞাসা, এবারে লোকসভা নির্বাচনের ফলাফল কি হতে পারে? মোদি কি ফিরছেন তৃতীয়বারের মতো, নাকি দেশের রাজনৈতিক অঙ্গনে কোনো অঘটন ঘটছে? এই নিয়ে মানিক সরকারের বক্তব্য জানতে চাইলে তিনি বলেছেন, ইতিমধ্যে দেশের লোকসভা নির্বাচনের ছয় দফায় ভোট গ্রহণ হয়ে গিয়েছে। শনিবার হবে অন্তিম দফার ভোট গ্রহণ। এই নির্বাচনে প্রথম দিক থেকে বিভিন্ন সংবাদ মাধ্যম এবং রাজনৈতিক অভিজ্ঞরা দাবি করেছেন BJP সংখ্যাগরিষ্ঠতা পাবে না। পয়লা জুন ভোট শেষ, তারপর স্বাক্ষর সেনগুপ্ত। ইন্টারভিউয়ে তার কথাটা শুনে হয়তো খানিকটা অবাকই হয়ে গিয়েছিলেন প্রাক্তন সাংবাদিক। ইন্ডিয়া টুডে চ্যানেলের সাক্ষাৎকারে রাজদীপ সরদেশাইকে আবগারি দুর্নীতি মামলায় ইডির নজরদারিতে থাকা অরবিন্দ কেজরিওয়াল অকপটেই জানিয়েছেন কেন তিনি মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করছেন না। আপ সুপ্রিমোর যুক্তি, তিনি দেশের মধ্যে একটা উদাহরণ তৈরি করতে চাইছেন। তার ভবিষ্যৎবাণী, এরপরও দুর্নীতির অভিযোগে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্ট্যালিন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নকে জেলে ঢোকানো হতে পারে, আর সেটা হলেই ওইসব রাজ্যের সরকার পড়ে যাবে। সেটা যাতে কোনো রকমে না হয় তার জন্যই তিনি একটি নজির তৈরি করতে চাইছেন। দিল্লির মুখ্যমন্ত্রী পরিকল্পনা, এরপর তিনি দেশের শীর্ষ আদালতের কাছে আবেদন জানিয়ে বলবেন তিনি প্রশাসনের কাজকর্ম চালাতে চান, দিল্লির বাসিন্দাদের স্বার্থে সেই অনুমতি যেন দেওয়া হয়। এরপরে আদালতের রায়কে সামনে রেখে বাকি রাজ্যের বিরোধী শিবিরের মুখ্যমন্ত্রীরাও আইনের চৌকাঠে আবেদন জানাতে পারবেন। কতটা সাংঘাতিক পরিকল্পনা একবার ভেবে দেখুন। শীর্ষ আদালতের রায়কে হাতিয়ার করে দুর্নীতিগ্রস্ত রাজনীতিকদের বাঁচানোর কি অভিনব পরিকল্পনা। ধরে নিচ্ছি উপরে উল্লেখ করা ওই তিন রাজ্যের মুখ্যমন্ত্রী দুর্নীতির সঙ্গে জড়িত নন, কিন্তু এরপরেও যদি কোনো দুর্নীতির রাজনীতিক নিজের প্রশাসনিক ক্ষমতা কাজে লাগিয়ে যাবতীয় প্রমাণ লোপাটের চেষ্টা করেন, তাহলে তো তাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না লুটের টাকা আত্মসাৎ করার ব্যাপারে। আমার আপনার দেওয়া করের টাকায় যেসব উন্নয়ন প্রকল্প চলে সেগুলি থেকে টাকা সরানো হলেও কোনো আইনে তাদের ধরা যাবে না। আর আদালতে অভিযোগের ভিত্তিতে যদি ধরাও হয় তাহলে সেই দুর্নীতিগ্রস্ত রাজনীতি নিজের প্রশাসনিক কাজকর্ম চালানোর জন্য উপরের স্তরের আদালতে আবেদন করে জামিন পেয়ে যাবেন। দু হাজার চার সাল থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত চলা কংগ্রেসের নেতৃত্বে ইউপি সরকারের জামানায় টু জি কেলেঙ্কারি, কমিউনাল কেলেঙ্কারি সহ নানা রকমের দুর্নীতি হয়েছে, জেলে যেতে হয়েছে কয়েকজন কেন্দ্রীয় মন্ত্রীকে। কিন্তু সাধারণ মানুষের ভাবনা চিন্তার কাঠামোতে এটা প্রতীত হয়ে গিয়েছে যে রাজনৈতিক নেতা মানেই দুর্নীতিগ্রস্ত। সেটা যে সর্বৈব সত্য নয় তার বিরুদ্ধে বড়সড় প্রমাণ হয়ে দাঁড়াবে বা দাঁড়াতে চলেছে কেজরিওয়ালের এই পরিকল্পনা। দেখুন, আপনি নরেন্দ্র মোদীকে পছন্দ করতে পারেন বা তার বিরোধিতা করতে পারেন, কিন্তু গত দশ বছরে এনডিএর আমলে কোনো বড় মাপের নেতা বা মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করতে গেলে বড় একটা সুবিধা হবে না। দু হাজার চোদ্দ সালের নির্বাচনী মঞ্চে তিনি দাঁড়িয়ে বলেছিলেন, না খাউঙ্গা না খানে দুঙ্গা। সেখানে দুঙ্গা আটকাতে না পারলেও অন্তত কেন্দ্রীয় স্তরে নিজের দল বা জোটের কোনো রকম দুর্নীতির অভিযোগ সামলাতে পেরেছেন দেশের প্রধানমন্ত্রী। ঠিক এর উল্টো দিকে দাঁড়িয়ে আছে তথাকথিত ইন্ডিয়া জোট, যে জোটের একাধিক শরিকদের বিরুদ্ধে উঠেছে নানা দুর্নীতির অভিযোগ।